রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গল্প অতিথি, প্রকৃতি সম্পর্কিত রোমান্টিক ভাবাবেগের গল্প অতিথি। গল্পটি প্রথম প্রকাশিত হয় 1302 বঙ্গাব্দের ভাদ্র কার্তিক সংখ্যায় সাধনা পত্রিকায়। গল্পটির পরিচ্ছেদ সংখ্যা 6। গল্পটির প্রশ্নোত্তর আলোচনা করার পূর্বে প্রথমে সংক্ষেপে আমরা সমগ্র গল্পটি জেনে নেব। গল্পের প্রধান চরিত্র তারাপদ। গল্পের শুরুতে যার বয়স 15-16-র অধিক হইবে না। আমরা অতিথি গল্পের নায়ক তারাপদকে প্রকৃতির মতোই সরল ও বাধা বন্ধনহীন হিসাবে দেখি। গৌরবর্ণ, সুন্দর, বড় বড় চক্ষু, হাস্যময় ওষ্ঠাধরের অধিকারী গল্পের নায়ক তারাপদ, সে ছিল সহজ সরল একটি ছেলে। সকলে তাকে ভালোবাসলেও সে কারো ভালোবাসার বন্ধনে আটকা পড়ে থাকেনি। নিজের ইচ্ছাতেই 7-8 বছর বয়সে ঘর ছেড়ে সে বাইরে বেরিয়ে এসেছে প্রকৃতির টানে। কখনো যাত্রার আসর, পাঁচালির আসর, জিমন্যাস্টিক দল, বিভিন্ন জায়গায় সে অংশগ্রহণ করেছে। কিন্তু বনের পাখির মতোই সে মুক্ত, কেউ তাকে আটকে রাখতে পারেনি। প্রথমে সে যাত্রা দলের সঙ্গ নিয়েছিল। সেখানকার অধিকারী মশাই তাকে পুত্র স্নেহে এবং পাশাপাশি দলস্থ ছোট বড় সকলেই যখন তাকে ভালোবাসতে শুরু করল, হরিণ শিশুর মতো বন্ধন ভীরু তারাপদ ধীরে ধীরে সেখান থেকে পালিয়ে আসলো। পরবর্তীতে সে জিমন্যাস্টিক দলে অংশগ্রহণ করেছিল। জিমন্যাস্টিকের সময় তাকে লখনৌ ঠুংরির সুরে বাঁশি বাজাতে হতো, কিন্তু এই দলেও সে আটকে থাকেনি, এখান থেকেও সে পালিয়ে আসে। সে চেয়েছিল নন্দীগ্রামের জমিদার বাবুর সাথে যোগাযোগ করে সেখানে যাত্রা দলে অংশগ্রহণ করতে। সেই কারণেই কাঠালিয়ার জমিদার মতিলাল বাবুর নৌকাতে সে উঠেছিল নন্দীগ্রামে নামার জন্য। যদিও নন্দীগ্রামে নামা তার কিন্তু হয়নি। মতিলাল বাবু ও তার স্ত্রী অন্নপূর্ণার কাছে স্নেহের পাত্র হয়ে উঠেছিল তারাপদ। মতিলাল বাবুর সঙ্গে কাঠালিয়ায় পৌঁছে 2-3 ঘন্টার মধ্যেই গ্রামের সকলের সহিত তার সৌহার্দ্য বন্ধন স্থাপিত হয়েছিল। বিশেষত সেই গ্রামে বামুন ঠাকুরনের মেয়ে 5 বছর বয়সে বিধবা সোনামণির সে দাদা হয়ে উঠেছিল।
জগতের সকলের কাছ থেকে আদর ভালোবাসা পেলেও উপেক্ষিত ছিল মতিলাল বাবুর নবম বর্ষীয় কন্যা চারুশশীর কাছে। কেবল এই চারুশশী প্রথম দিকে পছন্দ করত না তারাপদকে, কিন্তু যত গল্প এগিয়েছে চারুশশীও ধীরে ধীরে পছন্দ করতে শুরু করেছে তারাপদকে। তারাপদর ফর্সা শরীর আর সাঁতার কাটার দৃশ্য চারুশশীর মন আকর্ষণ করেছে, যদিও তা চারুশশী কখনো মুখে স্বীকার করেনি। গল্পের পরিশেষে চারুশশীর সাথে তারাপদর বিবাহের স্থির হয়। কিন্তু আমরা বলেছি না, তারাপদ এই সংসারের পঙ্কিল জলের উপর দিয়া শুভ্রপক্ষ রাজহংসের মতো সাঁতার দিয়া বেড়াইত। কৌতূহলবশত যতবারই ডুব দিত তাহার পাখা সিক্ত বা মলিন হইতে পারিত না। এই জন্যই গৃহত্যাগী ছেলেটির মুখে একটি শুভ্র স্বাভাবিক তারুণ্য অম্লানভাবে প্রকাশ পাইত এবং সে সংসারের এই মায়ার বন্ধনে কখনো ধরা দিত না। তারাপদকেও চারুশশী বাঁধতে পারেনি। তারাপদ গল্পের শেষে সে সেই স্থান পরিত্যাগ করে। চারুশশীর সঙ্গে তারাপদর যখন বিবাহ স্থির হল, তারাপদর মাতা ভ্রাতাগণ বহুদিন পর যখন তার সেই সন্তানকে ফিরে পাওয়ার আশায় কাঠালিয়ায় এসে অবতরণ করল, সেদিন তারাপদকে আর দেখা গেল না। স্নেহ, প্রেম, বন্ধুত্বের ষড়যন্ত্র বন্ধন তাকে চারিদিক হইতে সম্পূর্ণরূপে ঘিরিবার পূর্বেই সমস্ত গ্রামের হৃদয়খানি চুরি করিয়া একদা বর্ষার মেঘান্ধকার রাত্রে এই ব্রাহ্মণ বালক আসক্তিবিহীন উদাসীন জননী বিশ্ব পৃথিবীর নিকট চলিয়া গিয়াছে। অর্থাৎ তারাপদ মুক্ত পাখির মতো সেখান থেকে উড়ে গেল। এই ছিল অতিথি গল্পের সংক্ষিপ্ত সার। এবার প্রশ্নোত্তরে বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশ, যেখান থেকে বিভিন্ন রকম এমসিকিউ প্রশ্ন আসতে পারে। মতিলালবাবু জমিদার ছিলেন কাঠালিয়ার। গল্পের সূচনায় তারাপদর বয়স ছিল 15-16-র অধিক হইবে না। তারাপদ মতিলালবাবুর নৌকায় উঠেছিল কারণ সে নন্দীগ্রামে নামতে চেয়েছিল। মতিলালবাবুর চাকরটি ছিল হিন্দুস্থানি। গল্পের সূচনায় চারুশশীর বয়স ছিল নবম বর্ষিয়া। মতিলালবাবুর স্ত্রীর নাম অন্নপূর্ণা। তারাপদ ঘর ছেড়েছিল যে বয়সে 7-8 বছর বয়সে। তারাপদর আরও 4টি ভাই ও 3টি বোন রয়েছে। তারাপদকে জিমন্যাস্টিক দলে লখনৌ ঠুংরির সুরে বাঁশি বাজাতে হতো। মহাসমারোহে এক শখের যাত্রা খুলেছিলেন নন্দীগ্রামের জমিদার বাবুরা।
সোনামণি বিধবা হয়েছিল 5 বছর বয়সে। তারাপদকে ইংরেজি শিখাতে আসতেন গ্রামের এন্ট্রেন্স স্কুলের হেডমাস্টার রামরতনবাবু। চারুশশীর বিবাহের স্থির করা হয় তার 11 বছর বয়সে। চারুশশীকে দেখতে এসেছিল রায়ডাঙ্গার বাবুদের বাড়ি থেকে। বিখ্যাত রথযাত্রার মেলা হতো কুড়ুলকাটার নাগবাবুদের এলাকায়। অতিথি গল্পটি প্রকাশিত হয় 1302 বঙ্গাব্দের ভাদ্র কার্তিক সংখ্যায় সাধনা পত্রিকায়।